গ্রামের আসল পিকনিক তো আমরাই করলাম এবার। স্টুডেন্ট আমার ছোট বোনদের, ওরা ৫ বছর ধরে বায়না করছে পিকনিক খাবে। আমরা কখনোই রাজি হই নাই। তো এবার সত্যি সত্যি রাজি হয়ে গেলাম এবং সবাই ১০০ টাকা করে দিয়েছে, প্রায় ১৮ জন। আর বাদবাকি টাকা আমি আমার ছোট বোন ভরে তারপরে এই তো ওদের জন্য একটু ছোটোখাটো আয়োজন করলাম, যেন সবাই সুন্দরভাবে মন ভরে পিকনিকটাকে উপভোগ করতে পারে। এটা আমাদের বাসাতেই করা সম্পূর্ণ। আর সম্পূর্ণ রান্নাটাই কিন্তু আমার হাতেই হয়েছে। আর এক এক করে কিন্তু সব আয়োজনই শেষ হতে চলছে। এই তো আমি ক্ষীর রান্না করছি নারকেল দিয়ে, সাথে কিছু মুড়ি দিয়ে ওদেরকে খেতে দিয়ে দিলাম। ওরা কিন্তু কাটাকুটাও করছে, বাসা থেকে সব কিছু নিয়ে আসছে, আলু, পেঁয়াজ, মরিচ সব কিছু, সাথে নুডলস ছিল। নুডলস এদিক দিয়ে ওদেরকে একটু নাস্তা দিচ্ছি খেতে, তার এদিক দিয়ে আমরা একটু টুকিটাকি কাজ সেরে নিচ্ছি। এইভাবে কিন্তু পিকনিকের কাজগুলো আমরা শেষ করছি। আর যেহেতু অনেক মানুষ, প্রায় ২০ জন, আর রান্না করতে অনেক সময় লাগে। আর এই তো আমি এখানে চাল ডাল মেখে নিচ্ছি, দুপুরে ওদেরকে খিচুড়ি দিব, সাথে মুরগির পা, গিলা, চামড়া এগুলো রান্না করে নিলাম। আর সাথে বাদাম ভর্তা, বাদামটা ওরা বাসা থেকেই নিয়ে আসছে। সবাই মিলে ঝিলে আর কি আমরা পিকনিকটাকে শেষ করব। তো ওরা খেয়ে চলে গেল। ওরা ঘুরতে যাবে, নৌকায় উঠবে। আমাদের পাশেই নদী, নদী এলাকায় নৌকা আছে, সেখানে একটু ঘোরাঘুরি করবে। এই তো আমাদের গ্রামের পরিবেশটা অনেক সুন্দর, আর গ্রামের প্রাকৃতিক দৃশ্য অনেক সুন্দর। ওরা চলে গেছে আমাকে রেখে, আমি একা একা এখান দিয়ে মুরগি রান্না বসিয়ে দিছি, ডিম ভেজে নিচ্ছি। আর আমার ছোট বোন বেগুন ভাজা করে নিছে, সাথে ডালটাও রান্না করে নিব, পোলাও আমার আম্মু রান্না করছে। সবাই মিলে ঝিলে রান্না টান্না শেষ করতেছি। আর এদিক দিয়ে ওরা সবাই ঘুরতে চলে গেছে। আর এই যে আমার পা দেখা যাচ্ছে এবং আমার ড্রেস, এটা কিন্তু আমার পেজে পেয়ে যাবেন, Sharmin Akter প্রোফাইল আইডিতেও পেয়ে যাবেন। গজ কাপড় দিয়ে ড্রেস তৈরি করে নিছি। তো এই তো আমি এখন রোস্ট রান্না করব। রোস্টের আগে আমি ভেজে নিচ্ছি, তারপর রোস্ট রান্না করব। আর রোস্ট রান্না তো কম বেশি সবাই জানেন। অনেক সুন্দর করে রান্না করব যেন সবাই মন ভরে খেতে পারে আর আমার রান্নার জন্য প্রশংসা করে। আসলে পিকনিক তো মজার, আর এটাও একটু খেলেও অনেক মজা, বেশি খেলেও অনেক মজা। পিকনিক মানেই অনেক মজা। এই তো রান্নার ফাইনাল যে লুকটা দেখেন, একদম লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত একদম টেস্ট ছিল। আর পোলার চালের সাথে কিছু আলু মিক্স করে দিছি, আলু দিয়ে রান্না সেরে নিছি, ডাল রান্না করছি। কত বড় বড় পাতিলে রান্না করছি, বুঝতেই পারছেন, অনেকগুলো আইটেম সবাই মিলে খাবো। আর খুব ভালোভাবে আমরা এখন খাবারটা শেষ করলাম, রাতের খাবার। আর এখন ওরা সবাই বিদায় নিবে, এই তো বিদায়ের পালা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।